Hello furniture লাভার, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ইউটিউব চ্যানেলটি দেখছেন, প্রত্যেককে জানাই নুসরাত ফার্নিচারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম বর্তমান সময়ের মারাত্মক দুটি ফুল বক্সের খাট, যেগুলো আপনারা দেখতেই পারছেন এখনও নকশার কাজ চলতেছে। এটা হচ্ছে আপনার পিছনে যে পাটটা, এটা হচ্ছে আপনার সামনের পাট, এটা হচ্ছে পিছনের পাট। একাশি কাঠের মধ্যে করা, 2 ইঞ্চি কাঠের উপরে। সাথে রয়েছে আর একটি সূর্যমুখী খাট, সূর্য খাট, যেটা হচ্ছে একাশি কাঠের উপরে করা, তা ওটা হচ্ছে 1.5 ইঞ্চি কাঠ। এখনও অনেক কাজ বাকি রয়েছে এই খাটটার। কাজগুলো যদি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতেই পারবেন কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ করে কাজগুলো করা হয়েছে। এখনও গোলাপের যে কলিগুলো রয়েছে এগুলোকে ফুটানোর বাকি রয়েছে। কাজ শেষে যদি কেউ এই খাটগুলোর ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলার বরুড়া থানা, হরিপুর বেলতুলি। খাটটি যদি অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে যোগাযোগ করতে পারেন। এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য আপনাদের প্রত্যেককে জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।